ইতিমধ্যে কিন্তু একাদশ এবং দ্বাদশ শ্রেণী প্রত্যেক ছেলেমেয়েদের জন্য একটি সুখবর রয়েছে। তো বর্তমানে কিন্তু তোমাদের ট্যাব কেনার যে দশ হাজার টাকা দেওয়ার কিন্তু ফাইনাল আপডেট বা টাকা দেওয়ার যে আপডেট কিন্তু চলে এসেছে, যেখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে যে তোমরা কিন্তু সম্পূর্ণভাবে পুজোর আগে বা এই যে পুজো চলছে বা ঠিক তার আগে কিন্তু তোমাদের যে দশ হাজার টাকা সরাসরি তোমাদের কিন্তু অ্যাকাউন্টে পেয়ে যাবে, এমনটাই কিন্তু বর্তমানে একটি আপডেট এসেছে। তো বর্তমানে ফাইনাল আপডেট এসেছে, কী আপডেট এসেছে এবং সরকারি সূত্রে কী বলা হয়েছে এক এক করে কিন্তু তোমাদের সমস্ত বিষয় জানাবো। এটা কিন্তু কোনো ফেক খবর বা ফেক নিউজ নয়, বর্তমানে কিন্তু একেবারে ফাইনাল আপডেট এসেছে, সেখান থেকে কিন্তু তোমাদের সমস্ত বিষয় কিন্তু জানাবো। তো এর জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো এর জন্য দেখো এখানে সম্পূর্ণভাবে বলা হয়েছে যে মুখে হাসি ফুটল পড়ুয়াদের, পুজোর আগেই হাতে নতুন ফোন, বড় ঘোষণা কিন্তু মমতা সরকারের। এখানে কিন্তু ফাইনাল আপডেট এসেছে, এক এক করে জানাবো তোমাদের। এখানে বলা হয়েছে যে দ্বিতীয়ার্ধেই বড় ঘোষণা রাজ্য সরকারের, দুর্গাপুজোর মধ্যেই মিলবে ট্যাবের টাকা। আজ শুক্রবার থেকে কিন্তু ট্যাবলেট কেনার জন্য একাদশ দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে ঢুকবে। অর্থাৎ এখানে কিন্তু ফাইনাল আপডেট এসেছে, যেখানে কিন্তু আগে যেটা কিন্তু শিক্ষক দিবসের দিন অর্থাৎ সেপ্টেম্বরের পাঁচ তারিখে দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ বা স্থগিত রাখা হয়েছে। তো বর্তমানে এখন পর্যন্ত ফাইনাল আপডেট এসেছে, যেখানে কিন্তু সম্পূর্ণভাবে শুক্রবার মানে কিন্তু আজকের থেকে অর্থাৎ অক্টোবরের চার তারিখ থেকে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসা শুরু হবে, যেটা কিন্তু দশ হাজার টাকা। এছাড়া আরও পাশাপাশি বলা হয়েছে যে নবান্ন তরফে ঘোষণা করা হয়েছে দুর্গাপুজোর আগেই পড়ুয়াদের ট্যাব ট্যাবের টাকা কিন্তু দেওয়া হবে। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে নবান্ন তরফ থেকে সম্পূর্ণভাবে ঘোষণা করা হয়েছে যে দুর্গাপুজোর আগেই পড়ুয়াদের কিন্তু ট্যাব কেনা যে দশ হাজার টাকা সেটা কিন্তু দেওয়া হবে অ্যাকাউন্টে, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়া আরও পাশাপাশি বলা হয়েছে যে ষোলো লক্ষ পড়ুয়াদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে দেওয়া হবে। এর জন্য মোট কিন্তু একশো তেত্রিশ কোটি সাতান্ন লক্ষ নব্বই হাজার টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে, এমনটা কিন্তু জানা গিয়েছে। এছাড়া আর পাশাপাশি বলা হয়েছে যে সেপ্টেম্বর মাসে কিন্তু রাজ্য সরকারের এই ট্যাবে টাকা কিন্তু দেওয়ার কথা ছিল, যেটা কিন্তু তোমাদের জানাচ্ছিলাম, কিন্তু রাজ্যের বন্যার পরিস্থিতির কারণে কিন্তু সেটা বন্ধ রাখা হয়েছিল। এবং আজ অর্থাৎ আজকেরই শুক্রবার চারই অক্টোবর দ্বিতীয়ার্ধে কিন্তু রাজ্য সরকার তরফে ঘোষণা করা হয়েছে যে পুজোর আগে কিন্তু একাদশ এবং দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের কিন্তু ট্যাব কেনার যে টাকা সম্পূর্ণভাবে কিন্তু দেওয়া হবে, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে এখানে কিন্তু যে অক্টোবরের চার তারিখ মানে এই শুক্রবার কিন্তু তোমাদের যে ট্যাব কেনার টাকা সরাসরি তোমাদের কিন্তু অ্যাকাউন্টে পেয়ে যাবে। তো বর্তমানে কিন্তু এটাই ফাইনাল আপডেট এসেছে। তো এবার অনেকে কিন্তু কমেন্ট করতে পারো যে আজকে আমার টাকা কিন্তু অ্যাকাউন্টে আসেনি, তো এটা কিন্তু ফেক আপডেট বা সম্পূর্ণভাবে সত্য নয়। তো তোমাদের বলবো এখন পর্যন্ত আপডেট রয়েছে যে শুক্রবার থেকে কিন্তু তোমাদের টাকাটি ঢুকবে, তবে আজকের নয়, আজকে থেকে কিন্তু ঢোকা শুরু হলো। তবে কোনো কোনো জেলায় আজকে ঢুকতে পারে, কালকের বা পরশু, এইভাবে কিন্তু ফাইনাল আপডেট এসেছে, যেখানে কিন্তু প্রত্যেক দিন কিন্তু তোমাদের অ্যাকাউন্টে আসা শুরু হবে। তো আজকে তোমার এলে অন্য দিন কিন্তু অন্য কোনো ছেলে কিংবা মেয়ের আসতে পারে বা অন্য কোনো জেলায় কিন্তু অ্যাকাউন্টে টাকা আসতে পারে, তো সেক্ষেত্রে একসঙ্গে কিন্তু টাকাটি আসবে না। তো এখন পর্যন্ত বর্তমানে কিন্তু এটাই আপডেট এসেছে, যেখানে কিন্তু সম্পূর্ণভাবে শুক্রবার থেকে কিন্তু টাকা আসা ছাড়বে বা তোমাদের কিন্তু অ্যাকাউন্টে আসা কিন্তু শুরু হবে। তো এর জন্য কী করবে তোমরা কিন্তু তোমাদের যে মেসেজ বক্স রয়েছে বা তোমরা যেখানে মোবাইল নাম্বারটি লিঙ্ক করেছো, অর্থাৎ মোবাইল স্কুলে যে ডকুমেন্টসগুলো দিয়েছো যে মোবাইল নেওয়ার জন্য যে সমস্ত ডকুমেন্টস দিয়েছো, সেক্ষেত্রে যেখানে তোমার যে মোবাইল নাম্বারটি দিয়েছো অবশ্যই কিন্তু সেই মোবাইল নাম্বারটি মেসেজ চেক করবে। এছাড়াও তোমাদের কিন্তু অ্যাকাউন্ট কিন্তু বারে বারে চেক করবে যে তোমাদের এই টাকাটি এসেছে কিনা। তো আশা করি তোমাদের বলতে পারলাম যে এমনটাই কিন্তু বর্তমানে আপডেট এসেছে, যেখানে কিন্তু শুক্রবার থেকে কিন্তু তোমাদের যে ট্যাব কেনা যে দশ হাজার টাকা সরাসরি তোমাদের কিন্তু অ্যাকাউন্টে আসতে চলেছে। তো অবশ্যই কিন্তু তোমরা বুঝতে পেরেছো। অনেকে কিন্তু কমেন্ট করতে পারো যে আজকের আমার টাকাটি আসেনি বা মেসেজ আসেনি, তোমরা কিন্তু কিছুদিন ওয়েট করো, পুজোর আগে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটি আসবে, এমনটা কিন্তু ফাইনাল আপডেট এসেছে, যেখানে কিন্তু সরকার থেকে বলা হয়েছে। তো এরপরে যদি কোনো দিন ডেট চেঞ্জ হয়, দেখো তোমরা তোমাদের একটা কথা বলবো যে এখানে সরকারের উপরে নির্ভর করছে তাদের ডেট চেঞ্জ করবে কি না করবে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু সরকারের উপরে নির্ভর করছে। তো যেহেতু আগে বলা হয়েছিল, তারপরে ঘোষণাটি স্থগিত রাখা হয়েছিল, তারপরে কিন্তু ফাইনাল আপডেট এসেছে, যেখানে কিন্তু শুক্রবার থেকে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে আসা শুরু হবে তোমাদের যে দশ হাজার টাকা। তো এটাই তোমরা বুঝতে পেরেছো। তোমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে, এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ।